আমরা লক্ষ্য করেছি যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই গ্রহণ করা যায় না, সেজন্য বিভিন্ন পর্যায়ের অনেকগুলো কমিটি গঠিত হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় কমিটি গঠন করেছে সিটি কর্পোরেশনের সদস্যদের সমন্বয়ে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় করেছে, রাজউক নিজস্ব কমিটি গঠন করেছে, বিভিন্ন পর্যায়ে একাধিক কমিটি গঠন হয়েছে। আমাদের মন্ত্রণালয় এবং আমাদের রাজউক স্বল্প সময়ের ভিতরে প্রতিবেদন দেবে। প্রতিবেদনে আমরা টার্মস অফ ইনকোয়ারি নির্ধারণ করে দিয়েছি। একেবারে বিল্ডিংয়ের অনুমোদন থেকে শুরু করে এই বিল্ডিং ঊর্ধ্বমুখী হলো কিসের ভিত্তিতে, সেই সময় কারা দায়িত্বে ছিলেন, বিল্ডিংয়ে যথাযথভাবে অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা, সিঁড়িটা পর্যাপ্ত স্পেস সহ ছিল কিনা, দ্রুত গতিতে একটা দুর্ঘটনা হলে মানুষ বেরিয়ে আসার মতো অবস্থা ছিল কিনা, সমগ্র বিষয় তারা নির্ধারণ করবেন। এই বিল্ডিংয়ের প্ল্যানটি যে সময় ডেভিয়েশন হয়েছে সেই সময় কারা দায়িত্বে ছিলেন সেটাকেও তারা খতিয়ে দেখবেন। ওই সময়কালীন যখন ঊর্ধ্বমুখী অতিরিক্ত ভবন নির্মাণ হলো সেই সময় সেখানে ইন্সপেক্টর বা অথরাইজড অফিসার কারা ছিলেন অথবা কি কিভাবে কারা সম্পৃক্ত, সকলকেই দৃশ্যপটে নিয়ে আসবেন inquiry committee. Independent inquiry কমিটির রিপোর্টের ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। পুরনো ঢাকার আর একটি দুর্ঘটনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে নির্দেশ করেছে যে এভাবে একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থায় মানুষের জীবন ছিনিয়ে নেওয়ার মতো ঘটনাকে নীরবে নিভৃতে সহ্য করা যায় না। সেজন্য আমরা রাজউককে ঢেলে সাজাবার জন্য, রাজউকের কর্ম পরিসরকে আরো গতিশীল করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আজকে আমরা রাজউকের চেয়ারম্যান সহ সদস্য, director, authorised officer, inspector, chief inspector সকলকে নিয়ে বসেছি। তাদের প্রতি আমরা সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করেছি যে স্ব স্ব ক্ষেত্রে তাদের দায়িত্ব তারা যাতে সবটুকু আন্তরিকতা, স্বচ্ছতা এবং সততার সঙ্গে পালন করেন। এখন থেকে প্রতিটি এলাকা নির্মাণ কাজের প্রতিদিনের রিপোর্টের অগ্রগতি প্রেসক্রাইবড ফর্মে নোট করতে হবে। এটা যেমন ইন্সপেক্টরের কাছে থাকবে, তিনি অনুরূপভাবে রাজউকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দেবেন। প্রতিটা দিনের ডেভেলপমেন্ট হবে, সপ্তাহের ডেভেলপমেন্ট অথরাইজড অফিসার রিপোর্ট করবেন, চিফ ইন্সপেক্টর রিপোর্ট করবেন। রাজউকের প্রতি মাসের সমন্বয় সভায় সকল রিপোর্ট নিয়ে আলোচনা হবে যে কোন এলাকায় কতটা বিল্ডিং পরিকল্পনার পরিপন্থী হয়েছে অথবা পরিকল্পনা অনুসরণ করা হয়নি, তার ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। অতীতে দেখা গেছে কিছু নোটিশ দিয়েই আমরা ক্ষান্ত হয়েছি, না, এখন তা হবে না। নিয়মের বাইরে যেটা থাকবে সেটাকে কঠোরভাবে প্রতিপালন করতে হবে, না হলে যত প্রকার কঠিন পদক্ষেপ গ্রহণ করা সম্ভব আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব। উনিশশো ছিয়ানব্বই বা দুই হাজার আটের পূর্ববর্তী অবস্থায় বিল্ডিংয়ে অগ্নি নির্বাপক ব্যবস্থা বা কোনো কোনো ক্ষেত্রে গ্যারেজ রাখার বাধ্যবাধকতার বিধান ছিল না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সে সকল সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা নির্দেশনা প্রদান করব। প্রতিটি বিল্ডিংয়েই যারা ব্যবহার করবেন তাদের জীবনের নিরাপত্তা, অগ্নিকাণ্ড হলে দ্রুত গতিতে সেটাকে নির্বাপন করা, এ জাতীয় ব্যবস্থা আনার জন্য আমরা রাখব। আর ইনকোয়ারি প্রসেস রাজউক থেকে আলাদাভাবে শুরু হবে আগামীকাল। চব্বিশটি টিম ঢাকার প্রাথমিক পর্যায়ে বহুতল ভবনগুলিকে চিহ্নিত করবে। এই কোন বহুতল ভবনের নির্মাণ নিয়ম মানা হয়নি অথবা যে সকল শর্তাদি প্রতিপালন করতে হবে সেগুলো প্রতিপালন করেনি, সেগুলোকে চিহ্নিত করার জন্য আমরা সর্বোচ্চ সময় রাখছি পনেরো দিন। আশা করি পনেরো দিনের পূর্বেই বহুতল ভবনের রিপোর্ট আমরা পেয়ে যাব। রিপোর্ট পাওয়ার পরে আমরা জনসম্মুখে প্রকাশ করব। কারণ গতকাল কিছু মিডিয়ার বন্ধুরা আমাকে বলছিলেন যে তদন্ত রিপোর্ট তো আলোর মুখ দেখে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি তদন্ত রিপোর্টকে আলোর মুখ দেখাবো, শুধুমাত্র রাজউকের দেয়ালে না, জাতীয় পত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমরা বিজ্ঞাপন আকারে এটা প্রকাশ করব। কারণ দেশের মানুষের জানা দরকার যে অর্থলোভী মানুষরূপী নরপিশাচ কারা। লম্বা লম্বা বক্তব্য বিবৃতি অনেকেই রাখেন, তারা নিজেরা কি অবস্থায় থাকেন বা কারা কারা আইন লঙ্ঘন করেন, তাদের স্বরূপ, তাদের চেহারা দেশবাসীর জানা উচিত। কারণ দুই প্রকারের বিচার হতে পারে, একটা হলো মানুষের কাছে তাদের স্বরূপ তুলে ধরা, আর একটা হচ্ছে আইনানুগ যে ব্যবস্থা, আমরা সে আইনানুগ ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব। আর রাজউকের অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় রেকর্ড, সকল রেকর্ড, প্রতিটি প্লটের রেকর্ড রাজউকের সংশ্লিষ্ট রেকর্ড রুমে থাকবে। যে রেকর্ড রুম কিছু রেকর্ড মিসিং পাওয়া যাচ্ছে না, সেই রেকর্ডগুলোকে আমরা বিকল্প রেকর্ড তৈরি করব এবং সেটা আমরা এক মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে মিডিয়াকে জানাবো যে রাজউক সংশ্লিষ্ট কোনো প্লটের একটি রেকর্ডও মিসিং এই শব্দটা আসবে না। এবং আমরা পহেলা মে থেকে অটোমেশন পদ্ধতিতে অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে যাচ্ছি। বাংলাদেশ ডিজিটাল রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছে। রাজউক এত বড় একটি সরকারি প্রতিষ্ঠান পিছিয়ে থাকতে পারে না। পহেলা মে থেকে রাজউকের সকল সেবা অনলাইন পদ্ধতিতে মানুষ পাবেন, যাতে কোনো ভোগান্তি না হয়। এই ভোগান্তির থেকে দূর করে জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করা এবং সেবামূলক কর্মকাণ্ডকে অতি সহজ করা, এটাকে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমাদের সকল কাজই তদারক করছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, কারণ তিনি চান রাষ্ট্রের মালিক নাগরিকেরা, নাগরিকদের সেবা দেওয়ার জন্য রাজউক মন্ত্রণালয় সহ আমরা সবাই আছি। আমরা সেবক, আমরা কেউ মালিক নই। এটাকে মাথায় রেখে আমরা সে লক্ষ্যে কাজ করছি। আর যে সময় যে দায়িত্ব পালন করেন না কেন, আমরা আরেকটি পদ্ধতিতে আসার সিদ্ধান্ত নিয়েছি। একটি বিল্ডিংয়ের ব্যত্যয় ঘটলে শুধুমাত্র বিল্ডিং মালিক বা ডেভেলপারকে অভিযোগ করে আমরা ক্ষান্ত থাকব না। সেই সময় ওই এলাকায় ডিউটিরত আমাদের ইন্সপেক্টর হন, চিফ ইন্সপেক্টর হন, assistant authorised officer, authorised officer যেই হন না কেন, এমনকি প্ল্যান অনুমোদনের ক্ষেত্রেও যারা থাকেন তারাও সমভাবে দায়ী হবেন যদি তিনি এই ব্যত্যয় বা অনিয়ম সম্পর্কে রিপোর্ট না করে থাকেন। আর তার রিপোর্ট করার পরও যদি কোনো ব্যবস্থা গৃহীত না হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দেখব যে দায়িত্ব যার ছিল তিনি কেন করেন নাই। দুই হাজার সাত সালে রিপোর্ট আসলো যে এই এফআর টাওয়ার বিধি বহির্ভূতভাবে আঠারো তলা থেকে তেইশ তলা করছেন। এই রিপোর্টটা একজন অথরাইজড অফিসার সাবমিট করার পরেও দুর্ভাগ্যজনক হলো সত্য যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তৎকালীন সময় যদি ব্যবস্থা গ্রহণ করা হতো তাহলে আজকে এতগুলি তাজা প্রাণ চলে যেত না। এই দায়িত্বহীনতার জায়গাকে আমরা চিহ্নিত করব। আমরা কারা সেই সময় দায়িত্ব ছিলেন সেটাকে আমরা ফাইন্ড আউট করতে চাই। কারা এই জাতীয় ফটোকপি ঢুকালেন ফাইলের ভিতরে, অথবা মূল রেকর্ড সেই সময় রেকর্ড কিপার কে দায়িত্ব ছিলেন, রেকর্ড কোথায় হারিয়ে গেল, এটা আমরা দেখতে চাই। ইতোমধ্যে আমাদের তদন্ত কমিটি কার্যক্রম শুরু করেছেন, তারা ফিজিক্যাল ইন্সপেকশনে গিয়েছেন। আমাদের কিছু সমন্বয়হীনতার কারণে একচাটিয়ে কিছু অভিযোগ রাজউকের উপরে আসে। আমি সংশ্লিষ্ট সংস্থার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে সবাইকে জানাতে চাই, রাজউক কিন্তু সব কিছু করতে পারে না। ধরুন একটা দুর্যোগ মোকাবেলার জন্য দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় আছে, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, এটা আমার মন্ত্রণালয় না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সম্পৃক্ত। আমরা গতকাল যেগুলো দেখেছি সেগুলো আমাদের আরো তৎপর হতে হবে। একটা নেট লাগিয়ে উপর থেকে ভাঙাচোরা কাজ পড়ে যাওয়া বা একজন মানুষ ঝাঁপ দিয়ে পড়লে তাকে রক্ষা করার প্রস্তুতিও কিন্তু আমরা লক্ষ্য করেছি সেভাবে ছিল না। এ জাতীয় ঘটনা কিন্তু আমাদের চোখে আঙ্গুল দিয়ে নির্দেশ করছে যে আমাদের দুর্যোগ মোকাবেলার জন্য আরো অনেক প্রস্তুতির দরকার। আমরা রাজউক সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের কর্মপরিসরের ভিতরে যতটা পড়ে ততটার জন্য যে সকল ইনস্ট্রুমেন্ট দরকার সেটা আমরা আনবো। আমাদের ইন্সপেক্টর, অথরাইজড অফিসার, অন্যান্যরা বাইরে কাজ করতে গিয়ে বিভিন্ন প্রতিকূলতার মুখোমুখি হন, তাদের যানবাহন নেই, তাদের ক্ষমতার কিছু বিঘ্নতা আছে, আইনকে আপডেট করা হয়নি, তাদেরকে অনেক সময় মালিকরা সহযোগিতা করেন না, যে বাড়ির মালিকের কাছে যান তারা অনেক সময় গুরুত্ব দেন না। সেক্ষেত্রেও যাতে সক্রিয়ভাবে তারা কাজ করতে পারেন সে জাতীয় প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা আশা করছি যে অনাকাঙ্ক্ষিত ঘটনা পুরানো ঢাকায় এবং বনানীতে ঘটল, ভবিষ্যতে এ জাতীয় ঘটনা যাতে না ঘটে সেজন্য আমরা দেশবাসী সকলের সহযোগিতা চাই। আমরা নগরবাসীর সহযোগিতা চাই, সকল ইমারতের মালিকের সহযোগিতা চাই, নির্মাণ প্রতিষ্ঠান যারা ডেভেলপার তাদের সহযোগিতা চাই। কারণ সকলে সহযোগিতা না করলে সমন্বিতভাবে কাজ করা সম্ভব হবে না, আর সমন্বিতভাবে কাজ না করলে আমাদের এ জাতীয় দুর্যোগ কিন্তু বারবার আমাদের হানা দেবে, আর আমাদের অনাকাঙ্ক্ষিত এই হানার কারণে আমাদের অনেক তাজা প্রাণ ঝরে যাবে। আমরা ব্যবসায়ীদেরকে, মালিকদের, এমনকি যারা বিল্ডিং ব্যবহার করেন তাদেরকে অনুরোধ করব যে বিল্ডিংয়ে অগ্নি নির্বাপক ব্যবস্থা নাই, সিঁড়ির ব্যবস্থা নাই, পর্যাপ্তভাবে দ্রুত বেরিয়ে আসার ব্যবস্থা নাই, অনুমোদনহীন একটি প্ল্যান, সেই বিল্ডিং আপনারা ব্যবহার করবেন না। তিনি চাকরিজীবী হন, তিনি ভাড়া নিতে যান, তাদের সকলের কাছে আহ্বান থাকবে, আপনি বিল্ডিংয়ে ব্যবহার করার অথবা ভাড়া গ্রহণ করার বা যে কোনোভাবে এখানে সম্পৃক্ত হওয়ার পূর্বে চেক করে নেন যে আমাদের যে টার্মস কন্ডিশন, নিয়ম কানুন সেটা এই বিল্ডিংয়ে অনুসরণ করা হয়েছে কিনা। কারণ আমরা সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতায় কিন্তু আমরা উদ্ধার কাজ চালাতে পেরেছি। ছোট্ট একটা শিশু বস্তির, সেও কিন্তু সহযোগিতা করে একটি পাইপ লাইনের উপরে নিজেকে অবস্থান নিয়ে পানি যাতে গড়িয়ে না যায় সে ব্যবস্থা করেছে। আমরা চাই মানবিক দায়িত্ববোধে সকলে এগিয়ে আসুন। প্রিন্টিং, ইলেকট্রনিক এবং অন্যান্য মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব যে আমাদের এই আহ্বান অনুগ্রহ করে আপনারা প্রচার করুন, সকলে মিলে এগিয়ে আসতে চাই। অর্থলিপ্সু নরলুপী নরপিশাচদের হাত থেকে আমরা ভালো থাকার জন্য সকলের সহযোগিতা দরকার। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা।